আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন দাখিল মাদ্রাসা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র সেট গ এমসিকিউ সমাধান নিয়ে আসছি। তোমরা এই সমাধানটি মিলিয়ে নাও। তো দেখো, এক নম্বরে চার, অর্থাৎ আমি ক খ গ ঘ এর উচ্চারণ হয়তো বা তোমরা ভিডিওতে না বুঝতে পারো, এই জন্য একের দুই তিন চার এইভাবে বলবো। তো একের সঠিক উত্তর হচ্ছে চার, দুইয়ের দুই, তিনের এক, চারের দুই, পাঁচের চার, ছয়ের দুই, সাতের এক, তারপর দেখো আটের তিন, নয়ের এক, দশের তিন, এগারো তিন, বারো দুই, তেরো এক, চোদ্দো তিন, পনেরো চার, ষোলো তিন, সতেরো এক, আঠারো দুই, উনিশ দুই, বিশ চার, একুশ এক, বাইশ তিন, তেইশ চার, চব্বিশ এক, পঁচিশ চার, ছাব্বিশ দুই, সাতাশ এক, আঠাশ তিন, উনত্রিশ চার, তিরিশ দুই। তোমরা ভালো ভালো করে মিলিয়ে নাও।